Hello friends, welcome back to my channel. তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো, আমি সকাল সকাল এখন বেরিয়ে পড়েছি। সকাল বলবো না, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো ঘরের কাজ বাজ সেরে সব এসেছি এই আমার জায়ের বাড়িতে। এই বাড়িতে এখন রেডি হয়ে বেরোচ্ছি আমরা এক জায়গায়। তো আজকে জায়ের হচ্ছে মানে মেকআপের জন্য এক্সাম আছে, তো আমাকে মডেল করে নিয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি জায়ের বাড়িতে এসেছি, আমাকে মডেল করবে তাই জন্য। তো জায়ের হাতে আমি মডেল সাজবো। তো দেখা যাক কেমন লুক করে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, তোমরা দেখতেই পারছো। তো আমরা পৌঁছে গেছি মেকআপের স্টুডিওতে। তো সবার অর্ধেক প্রায় কমপ্লিট হতেই যাচ্ছে। তো আমরা অনেক লেট করে এসেছি, যেহেতু মেয়ের স্কুল ছিল, জায়েরও মেয়ের স্কুল ছিল, নিয়ে এসেছে বাড়িতে। তারপর আমার মেয়েরও স্কুল ছিল, নিয়ে বাড়িতে, তারপরে আমরা বেরিয়েছি। তো তারপরে আমরা স্টার্ট করেছি এখানে এসে। তো দেখো কিছুটা লুক কমপ্লিট করেছে, তোমাদের সামনে দেখতে পাচ্ছ। তো প্রথমে আগে শাড়িটা পরিয়ে নিয়েছে, তারপরে গিয়ে মেকআপটা করছে। তো এখানে মেকআপটা করছে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো আমাদের অর্ধেক মানে কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে আছে, এবারে খাওয়া দাওয়া করছে সবাই টিফিন। তো আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো একটা পাশে দিদি চাউমিন নিয়ে গেছিলো, তো আমাকে দিয়েছে। তারপরে এই দিদি নিয়ে এসেছিলো তরমুজ আর শসা। তো আমরা বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তো সেরকম কিছু নিয়ে যাইনি ওই জন্য। তো আমরা খেয়ে টেয়ে তারপরে আবার লুক করা শুরু হয়েছে। তো আমার আইটা হয়ে গেছে, এবারে হেয়ারটা করবে। তো হেয়ারটা কমপ্লিট হলে তারপর সমস্ত কিছু মানে মেকআপের কমপ্লিট হবে, গয়না টয়না পরিয়ে। তো তোমরা দেখো। তো আমাদের সবার প্রায় মেকআপটা ডান হয়ে গেছে। তো সবাই এখন হেয়ার করতে বসেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পাশে আর একজন মডেল আর পিছনে আরেকজন মডেল। তো দিদি, এই দিদিটাও সাজাচ্ছে আর পেছনে আরেকজনকে সাজাচ্ছে, কলকা করছে। তো আমার হেয়ারটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন সব গয়নাগাটি পরানো হচ্ছে। তো আমার লুকটা কেমন লাগছে তোমাদের জানাতে হবে অবশ্যই, কেমন লাগছে তোমরা বলো। তো এখানে মোটামুটি সবার কমপ্লিটই হয়ে গেছে। তো এই যে বসে আছে দিদি, কোমর ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো দেখো আমাকে প্রথমে টিকলি পরিয়েছিল, ব্রাইডাল লুক করছিল, তারপরে বললো না ব্রাইডাল লুক করবো না, রিসেপশন লুক করি। তো এই জন্য চড়া করে সিঁদুর পরিয়ে দিয়েছে। তো সবার মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে লুক। তো তিনজন তিন রকম সেজেছে, তিন মডেল। তো যেহেতু আমি মডেল নয় বা আমি মডেলিং করি না, আমি সেটা অত কিছু জানি না, তো আমি আগে থেকেই বলে দিয়েছিলাম দিদিকে যে আমি কিন্তু অত পারবো না কিছু মডেলদের মতো করতে, আমাকে দেখিয়ে দিও, তারপর আমি করব। এই first time আমি মডেল হলাম, তো ভয় লাগছে কেমন কি করব। তো এখানে দেখতে পাচ্ছ এই মডেলগুলো দেখতে পাচ্ছি, মডেলগুলো খুব ভালো, ওরা আমাকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কি করতে হয়, কেমনভাবে পোজ দিতে হয়। তো এখানে সবাই সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপর ফটো ক্যামেরাম্যান চলে এসছে, তারপর দিদি একটু লাইভ করে নিচ্ছে। তো দেখো এই মডেলগুলোকেও কত সুন্দর লাগছে, আর আমাকেও কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তো এই দেখো এইটা একটা মডেল, খুব মিষ্টি, আমার সঙ্গে খুব মানে মিশে গেছিলো। তো দেখতে পাচ্ছ, দেখো আমার সাথে সেলফি তুলে নিচ্ছে। আর তারপরে আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, রিলস করে নিচ্ছি। ততক্ষণ ক্যামেরা দাদা একটু ফটো তুলে নিচ্ছে ফার্স্ট মডেলের।
কেমন লাগলো ক্লাস করে আগে বলো? Full enjoy. তোমাদের কেমন লাগলো? ঐতিহ্যময়ী সবাই হিপ হিপ হুররে উ বলতে হবে।
এক সেকেন্ড, এক second,
চলো চলো,
ready, three two one. এটা ভিডিও চলছে অলরেডি।
ওকে চলো, হাততালি দাও, হাততালি দাও। হ্যাপি বার্থডে দশটা করবেন একদম সবাই মিলে একদম। চলো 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 চলো।
কার ফোন বাজছে এদিকে?
কি
কার ফোন বাজছে বলছি।
হাততালি যাবে না? লকটা সরা।
সাথে সাথে লেগে যাবে পুরো। ওকে, ঠিক আছে, রাখো। শুভ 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 শুভ। বন্ধ করতে পারো, বন্ধ করতে পারো।
না না, আমি কেক নে, বন্ধ করবো, বন্ধ করবো, বন্ধ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার হাত ধরে গেছে আসলে দুটো।
তো এখানে আমাদের সবারকার ফটোশ্যুট কমপ্লিট হয়ে গেছে। এবার কেক কাটিং হচ্ছে, যেহেতু ওদের সার্টিফিকেটটাও আজকের দিনে দিয়ে দিয়েছে, তারপরে আর দেখা হবে না, তার জন্য সবাই কেক কাটিং করে খাচ্ছি আমরা এখন সবাই কেক। তারপরে কেকটা খাওয়া হলে আমরা এখন যেমন ড্রেস ছেড়ে নেবো, তারপরে এবার বাড়ি যাব। তো আমাদের কেকটা খাওয়াও হয়ে গেছে, তারপরে আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তখন চলে যাচ্ছি বাড়ি। তো মেকআপটা তুলিনি, তাও মুখটা একটু তুলে নিয়েছিলাম, চোখের মেকআপগুলো তুলিনি। তারপর আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে অনেকটাই মানে রাত হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো হেয়ারটা আমি পরে খুলবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।